দেখো, বাংলাদেশ আর পাকিস্তান হচ্ছে দুজনেই পাশাপাশি, পাশাপাশি নয়, তার মধ্যেখানে ইন্ডিয়া। বাংলাদেশ আর আজকে সাউথ আফ্রিকার ম্যাচ, সাউথ আফ্রিকা বাংলাদেশকে 4 রানে হারিয়ে দেয়। রানটা শোনো, 4 রান। কালকের ম্যাচ ওই ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হয়েছে, তাতে বাংলাদেশ খুব খুশি হয়েছিল যখন ইন্ডিয়া 119 রানে অল আউট হয়ে যায়। এবং সেই ম্যাচ যখন ইন্ডিয়ার ব্যাটিং খারাপ করে, তাতে বাংলাদেশের অনেক ইউটিউবার, অনেক দর্শক ঈদ মোবারক ঈদ মোবারক করে বেরিয়েছে। তা আজকের কি করব আমরা? আজকে ঈদ মোবারক করব না? দেখো, আমি মনে প্রাণে বাংলাদেশের সাপোর্ট করি, তা বলে বাংলাদেশকে ক্রিটিসাইজ করব না। বাংলাদেশের এই যে 113 রান, 14 রানের টার্গেট, সাউথ আফ্রিকা এত সুন্দরভাবে সাউথ আফ্রিকাকে 114 রানে 13 রানে একটা টার্গেটে খাড়া করেছে, সেইখানে কিন্তু বাংলাদেশের আশা করা যায় এই ম্যাচ কিন্তু বাংলাদেশের জেতার কথা। কিন্তু ওই কথায় আছে না, ভাই যদি এই পথে চলে আর এক ভাই ওই পথেই চলবে, সেই রকমই বিষয়টা দাঁড়িয়েছে। হয়তো অনেকের কাছে খারাপ লাগতেই পারে, কিন্তু খারাপের কিছু নাই, সত্যিটা সত্যি মতনই হবে, ঠিক আছে? বাংলাদেশের কাছে জেতার জন্য 114 রান, কালকের 6 রানটা বাদ দাও, তাহলে আজকে 114 রান। কালকের ওই বড় ভাই 6 রানে ম্যাচ হেরেছে, আজকে ছোটো ভাই 4 রানে ম্যাচ হেরেছে। এখন কথা উঠতেই পারে, আম্পায়ার ওই নো মানে not out no ball এইটা করতে গিয়ে একটা 4 রান দেয়নি, এখন এইটা কথা উঠতেই পারে, বাংলাদেশের অনেক সমর্থক এইটা বলবে। কারণ দেখো, সত্যিটা সত্যিই হয়, যখন দেয়নি তো তোমাদের কাছে তো মাত্র 114 রান, তো 114 রান সেটা করতে পারলে না, এটাই হচ্ছে মেন জিনিস, ঠিক আছে? যে যে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো কি বিষয়টা ঘটেছে। আর একটা কথা বলার, বাংলাদেশের সেই ওপেনিং সৌম্য সরকার একদম ধাসু ওপেনিং। আর দেখো, আমার ফেভারিট হচ্ছে মুস্তাফিজুর রহমান, আজকে অসাধারণ বল করেছে। আর বলার কথা না, তাসকিন আহমেদ তো অসাধারণ বল করেছে। লাস্টে সাউথ আফ্রিকার কেশব মহারাজ ওই যে স্পেলটা বল করেছে, এক ওভারে 11 রান বাকি ছিল, যেখানে রান রেট 6-এর নিচে, কালকের পাকিস্তানের 6-এর গায়ে ছিল, আজকের রান রেট 6-এর নিচে, সেই রানও করতে পারেনি। তাহলে এর থেকে বোঝা যায় যে বাংলাদেশের টিম আর পাকিস্তানের টিম দুজনেই সমান ভাই, দুটো টিম। তাও পাকিস্তান হয়তো টি20 বিশ্বকাপ থেকে বাইরে অনেকটাই চলে গেছে 80%, বাংলাদেশ এখনও 50% রয়েছে। তো এই যে খেলা, তো তোমরা কিভাবে নিচ্ছ সেটা অবশ্যই কমেন্টে জানাও। আমার তো খুব হাসি লাগছে এবং এর জন্য পুরো ভিডিও অপেক্ষা করো, কালকে সকালে আরেকটা ভিডিও আসতে চলেছে, ধামাকাদার ভিডিও, ঠিক আছে? Thank you so much.